আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। বেশ কিছুদিন পর আবার আপনাদের পোর্ট review নিয়ে ইনশাল্লাহ চলে এসেছি। সো মাঝে আমি উমরায় থাকার কারণে আমি আসলে অনেক অনেক ঈদের আগে অনেক review দিতে পারি নাই। সো যাই হোক, আপনাদের দুয়ায় আবার চলে আসছি ইনশাল্লাহ। সো আজকে যে গাড়িটি port review করব ইনশাল্লাহ, এই গাড়িটির কনফিগারেশন একটু বলি। এটা হচ্ছে 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা হচ্ছে মাত্র 37,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমাদেরই এক ভাই, আমাদের রেডি স্টক থেকে, আমাদের কুষ্টিয়ার এক ভাই আমাদের রেডি স্টক থেকে কিনেছেন। সো যাই হোক, এই গাড়িটি গতকাল রাত্রে এসেছে। সো আমরা আজকে একটু ওয়াশ পলিশ করে হয়তো আজকে ডেলিভারি দেওয়া সম্ভব হবে না, ইনশাল্লাহ কালকে ডেলিভারি করব। সো আমরা যেটা করি আসলে, একটা গাড়ি পোর্ট থেকে আসার পরে আমরা জাস্ট একটু পোর্ট রিভিউগুলো করে দেখাই, because of একটা গাড়ি পোর্টে যে অবস্থায় পড়ে থাকে, হ্যাঁ, অনেক শোরুম কি করে এই জিনিসগুলো ম্যানিপুলেশন করে, দেখা যাচ্ছে একটা ডোর রিপ্লেস করে বা একটা উইঙ্কার মিরর রিপ্লেস করে, এগুলো করে আসলে অনেক সময় কাস্টমারকে অনেকভাবে প্রোভাইড করে থাকে গাড়ি। হ্যাঁ, সো আমরা আসলে চেষ্টা করি, AutoSpark সবসময় চেষ্টা করে খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করার। আসলে এই গাড়িটি যখন আমি কাস্টমারকে সেল করি, এই গাড়ি সম্পর্কে কাস্টমার অবগত রয়েছে, কোথায় কি আছে, কোথায় কোনো চেঞ্জ হয়েছে কিনা। সো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করি সবসময় একটা গাড়ি যখন আসে পোর্ট থেকে, আমরা ওই অবস্থায় গাড়িটা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, সো একটু দেখাই ঘুরে ঘুরে। axio নিয়ে আসলে নতুন করে কথা বলার কিছুই নাই, because of axio খুবই ফেমাস গাড়ি এবং এই গাড়িগুলো রিসেল ভ্যালু ভালো। আমাদের বাংলাদেশে এদের অ্যাকসেপ্টেন্সি এভরিহোয়ার। এই গাড়িগুলো মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। 20 থেকে 22 বা 23 লাখ বাজেট করলে আপনি 2018-এর একটা axio এক্স প্যাকেজের গাড়ি নিতে পারেন। সো গাড়িটির কনফিগারেশন খুবই ভালো, 4.5 গ্রেডের গাড়ি। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই। চাবি কই, চাবি দেখতে পাচ্ছেন গাড়ি ভিতর, বাইরেটা অনেক অপরিষ্কার, বাট ভিতরটা অনেক সুন্দর। axio নিয়ে আসলে নতুন করে কথা বলার কিছু নাই। হ্যাঁ, axio আসলে খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, সো এই গাড়িটি আমাদের রাজশাহীর বাইরে কুষ্টিয়ার এক ভাইয়া নিয়েছে। সো গাড়িটি দেখতেই পাচ্ছেন। আসলে axio গাড়ি নিয়ে নতুন করে কি বলবো, axio গাড়ি আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, এর মধ্যে অনেকগুলো ঈদের আগে অনেকগুলো ডেলিভারি দিয়েছি, আবার ঈদের পরেও অনেকগুলো ডেলিভারি দিচ্ছি। সো ওই জায়গাগুলো থেকে আসলে যারা মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি, যারা স্বল্প বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, তাদের জন্য axio, অ্যাকোয়া এগুলো নিতে পারেন। হ্যাঁ, এই গাড়িগুলো ইউজার ফ্রেন্ডলি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি একটু হাইব্রিড নন হাইব্রিড নিয়ে একটু কথা বলতে চাই। আসলে বর্তমান যুগে অনেকেই নন হাইব্রিড খুঁজেন। সো আমি অনেকেই বলি যে শুধু গাড়ি সেল করার জন্য না ভাইয়া, হাইব্রিড গাড়ি ডেফিনেটলি খুবই কমফোর্টেবল এবং ফুয়েল ইকোনমি, যেটা আপনার জন্য যেহেতু এখন তেলের দাম অনেক বেশি, সো ওই জায়গাগুলো থেকে এটাতে আপনার এলপিজি বা গ্যাস কিছুই করা লাগবে না, মোটামুটি আপনি হলো 20 অ্যাবাভ মাইলেজ পাবেন। সো ওই জায়গাগুলো থেকে যদি আপনি একটু মাইলেজ পান, আবার গ্যাস তো আসলে ইনসিকিউর, গ্যাস তো ওয়ার্ল্ডে কোথাও চলে না। সো ওই জায়গাগুলো থেকে একজন যখন সিলিন্ডার করে আপনি আপনার ফ্যামিলি মেম্বারগুলো নিয়ে কোথাও মুভ করবেন, সেটা আপনার জন্য যেহেতু রোদ বাংলাদেশে তো অনেক তাপমাত্রা, তো ওই জায়গাগুলো থেকে আসলে আমি বলবো যে গ্যাস করে ফ্যামিলি মেম্বারগুলোকে নিয়ে মুভ অন করা আসলে খুব একটা ঠিক না। কারণ ওয়ান্স আপন এ টাইম হাইব্রিডের সরি নন হাইব্রিডের অল্টারনেটিভ কিছু ছিল না। এখন যেহেতু নন হাইব্রিডের অল্টারনেটিভ অনেক কিছু চলে আসছে, হাইব্রিড চলে আসছে, পিএইচডি প্লাগিং হাইব্রিড চলে আসছে, ইলেকট্রিক গাড়ি চলে আসছে। সো ওই জায়গাগুলো থেকে আমরা আসলে একটু আপডেট চিন্তা করতেই পারি। হ্যাঁ, সো যারা মোটামুটি সেলফ ড্রাইভ করবেন, যারা আসলে পার্সোনাল ইউজের জন্য গাড়ি কিনবেন, তাদের জন্য আমি বলতেই পারি যে হাইব্রিড ডেফিনেটলি ভালো, আপনারা নিতে পারেন। তো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাবো। axio নিয়ে আসলে পিছনের স্পেস নিয়ে বলার কিছু নাই, তারপরেও আমি একটু দেখাই দিই। axio তে আরেকটা প্রবলেম হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সিটগুলো খুবই কমফোর্টেবল, বসে মজা। দেখতেই পাচ্ছেন আমার মতো একজন 6 ফিট হাইটের একজন মোটা মানুষ কত সুন্দর করে বসে আছে, কোথাও বাজছে না। তো এই জায়গাগুলো থেকে আমি বলতেই পারি যারা মোটামুটি দেখা যায় 4 জন 5 জন ফ্যামিলি মেম্বার, তাদের জন্য এবং স্বল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন, তারা আসলে axio গাড়ি পারচেস করতে পারেন। axio গাড়ির ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে যে এটা হলো ফুয়েল ইকোনমি, অ্যান্ড এটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি সেল করে দিতে পারবেন। হ্যাঁ, রিসেল ভ্যালু ভালো। সো ওই জায়গা থেকে আপনি axio গাড়ি নিতে পারেন। সো যাই হোক, আমরা আমাদের লটস অফ রেডি স্টকে axio বা স্কোয়ার অনেক গাড়ি রয়েছে, যাদের যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইট রয়েছে AutoSpark, www.autospark.bd, .com। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আপনি আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে AutoSpark BD, হ্যাঁ, আপনি ওখান থেকে আপনার পছন্দের গাড়িগুলো পারচেস করতে পারেন বা চুজ করতে পারেন। আইদার যদি আপনার সময় থাকে, আপনি যদি আমাদের কাছে আশেপাশে থাকেন তাহলে আপনি আমাদের আউটলেটে এসে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ কোঅপারেট করব একটা ভালো গাড়ি পাওয়ার জন্য ইনশাল্লাহ। একটু ব্যাকটা দেখাই, আমরা একটু ব্যাক স্পেসটা দেখাই। এটার মধ্যে স্পেস নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, এটাতে হাওয়ার মেশিন এসছে, দেখতেই পাচ্ছেন। বর্তমান সময়ে ম্যাক্সিমাম গাড়িগুলো হাওয়ার মেশিন আসে, because of আমরা অনেক সময় আমাদের অনেক কাস্টমাররা আমাদেরকে অনেক সময় বলে থাকেন যে আমরা আমার গাড়িতে স্পেয়ার হুইল নাই কেন। আমি একটু এটা নিয়ে কথা বলতে চাই, because of আমরা সবাই অবগত রয়েছি যে এই গাড়িটি সামওয়ান কেউ চালিয়েছে জাপানে। সো ওর জন্য উনি যেটা কমফোর্টেবল মনে করেছে যে হাওয়ার মেশিন আইদার স্পেয়ার হুইল, ও যেটা কমফোর্টেবল মনে করেছে সে সেটাই ইউজ রেখেছে বা ইউজ করেছে। তো ওই জায়গা থেকে উনি যেটা আসলে ইউজ করবে সেটাই আমরা আসলে অ্যাকচুয়ালি পাবো। হ্যাঁ, সেটা স্পেয়ার চাকা থাকলে স্পেয়ার চাকা পাই, আবার হাওয়ার মেশিন থাকলে হাওয়ার মেশিন পাই। যাই হোক, আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই। অনেক ধুলোবালি, এগুলো একটু ওয়াশ করলে আসলে দেখতে পাচ্ছেন অনেক ধুলোবালি। হ্যাঁ, তো ওই জায়গাগুলো থেকে একটু ওয়াশ করলেই। যাই হোক, বেশি কথা বলবো না, because of আমাদের বাংলাদেশে না সারা বিশ্বেই মোটামুটি আমাদের প্রচণ্ড রোদ পড়ছে। সো ওই জায়গাগুলো থেকে বাইরে অনেক রোদ। হ্যাঁ, সো যারা আসলে গাড়ি কিনতে চান বা গাড়ি সম্পর্কে ইনফরমেশন নিতে চান, অ্যাটলিস্ট আমাদের Auto Spark আউটলেটে আসলে আপনি আপনার পছন্দের গাড়ি কেনা অথবা কোনো ইনফরমেশনের জন্য আসলে পেয়ে যাবেন। আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে আমরা Auto Spark সার্ভিস সেন্টার করেছি, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়ি খুব ভালো মানের সার্ভিস পেতে পারেন। সো ওই জায়গাগুলো থেকে আমাদের অনেকেই Auto Spark সার্ভিস সেন্টার চিনেন না। সো গুগলে যে Auto Spark সার্ভিস সেন্টার লিখলেই হয়তো আপনি আপনার লোকেশন পেয়ে যাবেন। সো ওই জায়গা থেকে আপনি আসতে পারেন। সো যারা মোটামুটি, যেহেতু এখন অনেক গরম চলছে, গাড়ি মেনটেন্যান্সের জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন, আপনি যদি মনে করেন আপনার গাড়িটা একটু সার্ভিস করাবেন, যেহেতু এখন অনেক গরম, ব্রেক অয়েল একটু চেক করাবেন, টোটাল গাড়ি একটু ডায়াগনোসিস করাবেন, তো তারা আসতে পারেন আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে। ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটি খুব ভালোভাবে সার্ভিস করছি আমরা ইনশাল্লাহ, এর মধ্যে আপনারা জেনে গেছেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদের অনেক ভালো ভালো গাড়ি প্রোভাইড করতে পারি, ইনশাল্লাহ অনেক ভালো ভালো গাড়ি ডেলিভারি দিতে পারি। সো সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।